নমস্কার, আপনারা দেখছেন Bangla MG news. ভোররাতে মর্মান্তিক পথ দুর্ঘটনায় মৃত্যু তিন বন্ধু, শোকের ছায়া কোলাঘাটে। তিন বন্ধু মোটরসাইকেলে রাতে ভ্রমণে বেরিয়েছিলেন। বাড়ি ফেরার পথে ভোর 5টা নাগাদ কোলাঘাটের বরদাবার এলাকায় দাঁড়িয়ে থাকা ট্রাকের পেছনে ধাক্কা মারে। কোলাঘাটের বৈষ্ণবচক এলাকার ওই তিন বন্ধু। ঘটনাস্থলে মৃত্যু হয় দুই যুবকের। আরেক যুবককে আশঙ্কাজনক অবস্থায় তমলুক তাম্রলিপ্ত মেডিকেল কলেজে ভর্তি করা হয়, তবে সেখানেই মৃত্যু হয় তার। মৃত যুবকদের নাম আকাশ পালই, বয়স 17, সায়ন ভোক্তা, বয়স 18, অতনু মণ্ডল, বয়স 22। কোলাঘাট থানার পুলিশ মৃত যুবকদের ময়না তদন্তের জন্য তাম্রলিপ্ত মেডিকেল কলেজে পাঠিয়েছেন। মৃত আকাশ পালয়ের কাকা এবং মৃত অতনু মণ্ডলের কাকা কি বলছেন শুনে নেব বিস্তারিত। পূর্ব মেদিনীপুর থেকে দেবপ্রসাদ মল্লিকের রিপোর্ট, Bangla MG news.
আমি নিয়ে নিচ্ছি, তোকে আর নিতে হবে না। সরে যা, সরে যা।
বলছি যে মারা গিয়েছে কে হয় আপনার?
ভাইপো।
কি নাম তার?
অতনু মণ্ডল।
আচ্ছা, কোথায় গিয়েছিল কোথায়?
কোথায় গিয়েছিল জানি না কিছু। মানে বাড়িতে বাবা মার সঙ্গে গন্ডগোল করে শ্বশুর বাড়ি চলে গেল, সেখান থেকে এরকম। আজ ভোরবেলা খবর পেলাম ফোনে যে এরকম মারা গেছে বলে।
নতুন বিয়ে হয়েছে?
এই এক বছর হলো বিয়ে হয়েছে।
ওই তিন বন্ধু ঘুরতে গিয়েছিল কোথাও?
কোথায় গিয়েছিল জানি না, তিন বন্ধু কি কজন জানি না। এখানে এসে খবর পেলাম তো তিনজন ফোন করছিল, তখনও তিনজন বলে খবর পেলাম।
বা কোথায় গিয়েছিল বা কিছু কিছু বলেছে?
না না।
কখন খবর পেলেন আপনারা?
আমি ভোর 5টার সময় খবর পেয়েছি।
সারা রাত যে যায়নি বাড়িতে খোঁজ করেন না আপনারা?
আর বাড়িতে থাকে না, বাড়িতে গন্ডগোল করে শ্বশুর বাড়িতে ছিল।
কি নাম আপনার?
আমার নাম শ্রীরাম মণ্ডল।
ভাইটার নাম কি?
অতনু মণ্ডল।
কোথায় বাড়ি?
বৈষ্ণব চক।
কোলাঘাটে।
বৈষ্ণব চক স্কুলের কাছেই বাড়ি।
বলছি কে হয় যে?
আমার ভাইপো হয়।
আচ্ছা, কোথায় গিয়েছিল কোথায়?
ও রাত্রে বন্ধুদের সঙ্গে ঘুরতে বেরিয়েছিল, জানি।
তারপরে বাড়িতে কি খবর এলো?
বাড়িতে খবর এলো রাত্রে অ্যাক্সিডেন্ট হয়েছিল। সকালে খবর এলো যে দুজন স্পট ডেড। তখন আমরা আসলাম যে আমার ভাইপো ওর মধ্যে আছে।
কজন ছিল
গাড়িতে তিনজন ছিল।
তিনজনেই কি মারা গিয়েছে?
দুজন এখানে স্পট ডেড। পরবর্তীকালে জানতে পারি যে আরেক হসপিটালে একজন ছিল, আইসিইউতে ছিল, সেখানেও এখন খবর পাচ্ছি যে মারা গেছে। ওই বাইক R15 two wheeler.
নাম কি ওদের তিনজনের?
তিনজনের একজন তো আমার ভাইপো আকাশ পালই, একজনের নাম অতনু বলে, আর একজন মাঝখানে সায়ন ভোক্তা বলে।
আর তিনজনে কি বন্ধু?
হ্যাঁ, তিনজনই বন্ধু বলেই সেইটুকুই জানি।
আপনার নাম?
আমার নাম প্রদীপ পাল।